শুনানি পর্বে থাকতে দিতে হবে বিএলএ টুদের, এই দাবিকে কেন্দ্র করে তৃণমূলের বিক্ষোভের জেরে রাজ্য জুড়ে বিভিন্ন হিয়ারিং সেন্টারে উত্তেজনা ছড়ালো। চার জায়গার ছবি আপনাদের সামনে আমরা দেখাচ্ছি। একদিকে দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট, হুগলির চুঁচুড়া, বর্ধমান থেকে মেদিনীপুর, বিভিন্ন জায়গায় দাবি একটাই, তৃণমূলের যারা বিএলএ রয়েছেন তাদের এই হিয়ারিং পর্বে SIR এর শুনানি পর্ব সেখানে থাকতে দিতে হবে শুনানি কেন্দ্রগুলিতে। এই দাবিকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়ালো। কোথাও কোথাও আবার কমিশনের আধিকারিকদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়লেন তারা। শুরুতে চুঁচুড়ার ছবি আপনাদের সামনে রাখবো, যেখানে বিএলএ টু দের থাকতে দিতে হবে এই দাবিকে সামনে রেখে দু ঘন্টা SIR শুনানি বন্ধ করে দিলেন তৃণমূল বিধায়ক Asit Majumdar. বিএলএ টু কে রাখতে হবে, থাকতে দিতে হবে শুনানি কেন্দ্রে।
সে দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি।
এই গোটা শুনানি পর্ব চলার সময় এই দাবি তুলে রীতিমতন চাপ তৈরি করলেন তৃণমূল বিধায়ক। দু ঘন্টা বন্ধ করে দিলেন শুনানি।
হ্যাঁ, সেটা দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি,
শুধু তাই নয়, তারপরে শুনানি পর্ব শুরু হয়েছে, এমনকি আগামীকাল ফের বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন।
ঠিক আছে? আমি বিডিওকে বলেছি, এসডিওকে বলেছি, বিএলও টুরা থাকবে, আর বিএলও টুরা থাকতে পারবে না, তুমি লিখিত দাও, আমরা চলে যাব, ঠিক আছে তো? তাহলে বিএলও টুতে যখন ঢুকতে দিচ্ছে না, হিয়ারিং বন্ধ করে রেখেছি। যদি বিএলও টুরা থাকবে, থাকতে দেবে না, সেটা লিখিত দিচ্ছে না, সে দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়ে। বাংলায় রোহিঙ্গা বাংলাদেশি কোথায় আছে প্রমাণ হয়নি এখনো পর্যন্ত। অতএব এটা নির্বাচন কমিশনের জমিদারি, এই জমিদারি প্রথা আমরা চলতে দেব না। আমরা হিয়ারিং বন্ধ করেছি। যারা নাগরিক নন প্রমাণ দেখাতে পারবে না তারা বাধক, কিন্তু যারা নাগরিক দু হাজার সালে নাম আছে, পাসপোর্ট আছে, পাসপোর্ট কি রেখে দিয়েছে? পাসপোর্ট মানেই তো ইন্ডিয়ান সিটিজেন, মিলিটারিতে চাকরি করেছে, তাদেরও হিয়ারিং। এটা কি ধরনের হিয়ারিং? এটা ব্যভিচার, অত্যাচার, অন্যায়। এই অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনের জমিদারিত্ব মানব না। এরা BJP র দালাল। আমরা চাইছি বিএলও টুরা থাকবে হিয়ারিংয়ে, তারা জানবে কেন বাদ হলো, কেন হলো। সুযোগ করে দিক বিএলও টুদের, আমরা চলে যাব।
চুঁচুড়া মগরা ব্লক অফিসে চলছিল হিয়ারিং, অর্থাৎ SIR এর শুনানি পর্ব দু ঘন্টা বন্ধ করে দিয়েছিলেন তৃণমূল বিধায়ক Asit Majumdar. এই শুনানি পর্ব দাবি এটাই যে তৃণমূলের বিএলএদের থাকতে দিতে হবে। তারপরে অবশ্য আবার স্বাভাবিকভাবে শুরু হয়েছে শুনানি পর্ব, কিন্তু তার মধ্যে আবার নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল বিধায়ক, যেখানে তিনি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পালন করছি, সারা বাংলায় নির্বাচন কমিশনের জমিদারি চলবে না। এই জমিদারির বিরুদ্ধে আন্দোলনে নেমেছে তৃণমূল কংগ্রেস। দীর্ঘদিনের যারা সরকারি কর্মচারী তাদেরও ডাকা হচ্ছে শুনানিতে, যারা সেনায় কাজ করেছেন তাদের পর্যন্ত শুনানিতে ডাকা হচ্ছে এবং তারপর হুমকি দিচ্ছেন যে এই দাবি যদি না মানে নির্বাচন কমিশন, কালকে ফের বন্ধ করে দেওয়া হবে SIR এর শুনানি পর্ব। নতুন করে কি হুমকি দিলেন তৃণমূল বিধায়ক, এইবার দেখুন।
নির্বাচন কমিশনের জমিদারি চলছে সারা বাংলায়। এই জমিদারির বিরুদ্ধে আমরা যে মানুষগুলো সরকারের এবং কেন্দ্রীয় সরকারের, রাজ্য সরকারের কাজ করেছে, তারা হিয়ারিংয়ে ডাক পেয়েছে। যারা ভারতবর্ষের সেনাবাহিনীতে কাজ করেছে তারা হিয়ারিংয়ে ডাক পেয়েছে। যারা দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম আছে তারা হিয়ারিংয়ে ডাক পেয়েছে। যারা বিভিন্নভাবে চল্লিশ বছর পঞ্চাশ বছর ভারতের নাগরিক তারা হিয়ারিংয়ে ডাক পেয়েছে। এটা তো জমিদারি নয়। এবং যে বিএলওগুলো BLO টুদের সাহায্য নিয়ে এই এক মাসের মধ্যে নির্বাচন কমিশনের দাদাগিরি সহ্য করলো, হেল্প করলো বিএলওদের, আজকে সেই BLO টুরা ভেতরে ঢুকতে পারবে না। এটা কেন হবে? এটা কোন আইন? কিছু সময়ের জন্য আমরা ছেড়েছি এবং BLO টুরা না ঢুকলে কালকে থেকে আবার বন্ধ করে দেবো।
কালকে অভিষেক বলার পর আজকে আপনি এসেছেন নাকি এখানে?
এ তো অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, আমাদের দলের সাধারণ সম্পাদক, অতএব তিনি যে নির্দেশ দেবেন সেই নির্দেশ আমি একজন দলের সৈনিক হিসাবে পালন করব।
একেবারে স্পষ্ট বলছেন তৃণমূল বিধায়ক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তারা কাজ করছেন। আগামীকাল যদি BLA টু দের শুনানি পর্বে না রাখা হয়, ফের এই শুনানি পর্ব বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন তৃণমূল বিধায়ক। এই নিয়ে কি বলছেন BJP বিধায়ক শঙ্কর ঘোষ, দেখাবো।
উনি আর সামনের বারের জন্য বিধায়ক হয়ে নির্বাচিত হতে পারবেন না। ফলে তার আগে এই সমস্ত ফাঁকা আওয়াজ, ওনার মুখ্যমন্ত্রী যেরকম বলেছিলেন SIR বন্ধ করে দেব, এখন উনি বলছেন BLA টু ঢুকতে না দিলে শুনানি বন্ধ করে দেব। পশ্চিমবঙ্গে ওনাদের এই ধরনের বিভ্রান্তি তৈরি করার থেকেই প্রমাণিত হয় যে এরা আসলে দেশের স্বার্থ বিরোধী, পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থ বিরোধী। কারো দম থাকলে শুনানি বন্ধ করে দেখাক, এটা পশ্চিমবঙ্গের মানুষও দেখতে চায়।
আর এবার দেখাবো তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী, তিনি এই পুরো বিষয় নিয়ে কি বলছেন।
বিহারের বুকে আঠাশ লক্ষ জেনুইন ভোটারের নাম যখন বাদ দেওয়া হয়েছিল, তারপর জ্ঞানেশ কুমার এসে বড় বড় জ্ঞানের বাণী দিয়ে বলেছিলেন zero error in Bihar S I R. আর বিহারে তো কার্যত ভোটের নামে প্রহসন হয়েছে, আজকে প্রমাণিত। তো এখানে সব পলিটিক্যাল পার্টি বিএলএ টুকে অ্যালাউ করুক, বারণ কে করেছে? কারা নোটিশ দিচ্ছে? এক কোটি ছত্রিশ লক্ষ নাম বলা হচ্ছে ডাউটফুল, লজিক্যাল ডিসক্রিপেন্সি। কি ডিসক্রিপেন্সি? সেই লিস্ট কোথায়? সেই তালিকা কোথায়? কাদের হিয়ারিং এ ডাকা হচ্ছে? কেন তালিকা স্বচ্ছভাবে প্রকাশ করা হয়নি? পুরোটাই তো প্রহসনে পরিণত করা হচ্ছে। Asit Majumdar যেটা বলেছেন সেটা সংবিধান মেনটেন করে কথা বলেছেন। সংবিধান অনুযায়ী বিএলএ টুর যেরকম বুথে ঢোকার অধিকার আছে নির্বাচনের দিন, একইভাবে যখন তাহলে হিয়ারিং হবে প্রতিটা পলিটিক্যাল পার্টির বিএলএ টুর সেই হিয়ারিং অ্যাটেন্ড করবার অধিকার থাকবে, নইলে নির্বাচন কমিশন একতরফাভাবে ভোট চুরি করবে আর সমস্ত পলিটিক্যাল পার্টির এজেন্টরা চুপ করে বসে থাকবে, মুখ বুজে মেনে নেবে এই তানাশাহি। আসলে ওরা এটাই চাইছে, গণতন্ত্রকে শেষ করতে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।